সালাম দাও সবাই একসাথে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাবুরা, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
হাজিরি হচ্ছে। জেসমিনা, শেখ হায়দার, শেখ সারফারাজ, শেখ নাফিসা খাতুন, শেখ সারফারাজ,
রামিসা।
রামিসা। বেটি, তুমি এক সপ্তাহ কোথায় গিয়েছিলে?
নানার বাড়ি বেড়াতে গিয়েছিলাম।
গার্জেনদের উদ্দেশ্যে বলছি, মক্তব চলাকালীন বাচ্চা কামাই যেন না করে, এতে পঠন পাঠনের খুবই ক্ষতি হয়। আমরা যেমন স্কুল টিউশনিতে গুরুত্ব দিই, ঠিক পঠন পাঠনের বিষয়ে গুরুত্ব দেব ইনশাআল্লাহ। নুরানি কায়দাগুলো সবক নম্বর 1। নুরানি কায়দা।
নুরানি কায়দা।
পরিভাষা।
পরিভাষা।
যে পুস্তকে।
যে পুস্তকে।
কুরআন পড়ার।
কুরআন পড়ার।
নিয়ম নীতি।
নিয়ম নীতি।
বর্ণনা করা হয়।
বর্ণনা করা হয়।
তাকে নুরানি কায়দা বলে।
তাকে নুরানি কায়দা বলে।
সবাই আমার দিকে দেখো। আলিফ।
আলিফ।
বা। তা। সা। কার কার হয়েছে হাত তুলো। সারফারাজ, তুমি শোনাও।
আলিফ। আলিফ। আলিফ, বা, তা, সা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, শাবাশ। একটা চকলেট নাও।
শুকরান। শুকরান।
হিফজে সূরা বলো। হিফজে সূরা।
হিফজে সূরা।
পরিভাষা।
পরিভাষা।
কুরআনে কারিমে।
কুরআনে কারিমে।
কোন সূরা।
কোন
মুখস্থ করাকে হিফজে সূরা বলে। সবাই আমার দিকে দেখো। তাআউযুজ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাসমিয়া বিসমিল্লাহির রহমানির রহিম। কার কার হয়েছে হাত তোলো। বেটি নাফিসা তুমি শোনাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ শাবাশ। একটা চকলেট নাও।
শালা এমন গোল মেরেছি না, গোল মেরে পুরো ফেটে দিয়েছি। শালা খেলাটা যা হয়েছে না। আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবু তুমি দেরি করে এসেছো কেন?
হুজুর আমি খেলছিলাম।
গার্ডিয়ানদের উদ্দেশ্যে বলছি, বাচ্চাকে আপনারা সময় মতো মক্তবে পাঠাবেন। দেরি করে আসলে পড়ার ক্ষতি হয়। কারণ আমাদের দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবে পুরো 1 ঘন্টা ক্লাস হয়। সুতরাং আপনার বাচ্চা যতক্ষণ দেরি করে আসবে ততক্ষণের পড়া থেকে মাহরুম থাকবে। দোয়া ও সুন্নাত করো। দোয়া ও সুন্নাত পরিভাষা আল্লাহর কাছে চাওয়াকে দোয়া বলে এবং আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে সুন্নাত বলে। সবাই আমার দিকে দেখো। বাবু তুমি ঘুমাচ্ছ কেন? গার্ডিয়ানদের উদ্দেশ্যে বলছি, বাচ্চাদের হাতে আপনারা মোবাইল দেবেন না। মোবাইল পঠন পাঠন ও শরীরের খুবই ক্ষতি করে। সবাই আমার দিকে দেখো। খাওয়ার শুরুতে এই দোয়া পড়ব। বিসমিল্লাহ অর্থ আমি আল্লাহর নাম নিয়ে
আমি আল্লাহর নাম নিয়ে
খাওয়া শুরু করছি।
খাওয়া শুরু করছি।
সবাই বই বন্ধ করো। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেটি, তোমাদের মক্তবের পোশাক কোথায়?
আমার পোশাক মা ধুয়ে দিয়েছে। আমার পোশাক ছিঁড়ে গিয়েছে।
গার্জিয়ানদের উদ্দেশ্যে বলছি, বাচ্চাদের জন্য আপনারা একাধিক পোশাক নিয়ে রাখবেন। পোশাক ধুয়ে দিলে অথবা ছিঁড়ে গেলে যেন রাখা পোশাক পরিধান করে মক্তবে আসে। সবাই বই বন্ধ করো। বাবু, তোমার ডায়েরিটা দেখাও। বাবু, তুমি আজকে নামাজ পড়েছ? বাবু, তুমি আজকে দস্তরখান বিছিয়ে গিয়েছ?
না।
মাশাআল্লাহ। বাবু, তুমি আজকে নামাজ পড়েছ? বাবু, তুমি আজকে দস্তরখান বিছিয়ে গিয়েছ? মাশাআল্লাহ। এই ফাঁকিবাজ, তোমার দুজনের ডায়েরি দেখি। কি হয়েছে? বাবু, তুমি এ মাসে নামাজ পড়োনি?
জি হুজুর, আমি নাম জি হুজুর, আমি নামাজ পড়েছি, আমার মা ঠিক লাগিয়ে দেয়নি।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বেটি, তুমি এ মাসে দস্তরখান বিছিয়ে খাওনি?
আমি বাড়িতে দস্তরখান বিছিয়ে খাওয়ার কথা বলেছি, কিন্তু বাড়িতে দস্তরখান বিছিয়ে খাওয়া দেয়নি। অথচ মেহমান আসলে বাড়িতে দস্তরখান বিছানো হয়।
গার্জিয়ানদের উদ্দেশ্যে বলছি, বাচ্চাদের আমলের প্রতি আপনারা কড়া নজর রাখবেন, কারণ আমাদের দ্বীনিয়াত মুনাজ্জাম মক্তবের দুটি উদ্দেশ্য। এক নম্বর তালিম অর্থাৎ শিক্ষা, দুই নম্বর তরবিয়ত অর্থাৎ আমল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমরা বলি আমিন। বাবুরা, তোমরা একসঙ্গে সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।